আমরা যে একজন বাবা তার সন্তানের উপরে ভরসা করে রয়েছে, সন্তান তার বাবার উপরে ভরসা করে রয়েছে, স্ত্রী তার স্বামীর উপরে ভরসা করে রয়েছে, আবার স্বামী তার স্ত্রীর উপরে ভরসা করে রয়েছে, একজন স্ত্রী এবং একজন স্বামী সে ভরসা করে রয়েছে তার চাকরির উপরে, আবার একজন যে কর্মী সে ভরসা করে রয়েছে তার সংগঠনের উপরে, তার নেতার উপরে। এই যে আস্থা, প্রত্যেকে কিন্তু আমরা মানুষ, আমাদের সৃষ্টি, আমরা সবাই কিন্তু মানুষ, আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি কে? আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরেও আমরা মানুষের উপরে আস্থা করে রাখছি, ভরসা করে রয়েছি। এই ভরসা আমাদের কতদূর নিয়ে যেতে পারে বা কতদূর আমরা যেতে পারি, এই ভরসা একসময় আমাদের নির্ভরসা হয়ে যেতে পারে। যেমন আজকে বাবার সাথে ছেলের সম্পর্ক আছে, দুই দিন পরে ছেলের সাথে বাবার সম্পর্ক নাও থাকতে পারে, ঠিক কিনা? এমন হয় যে আজকে বাবার সাথে ছেলের সম্পর্ক আছে, দুই দিন পরে দেখা যায় যে বাবার সাথে ছেলের সম্পর্কই নাই। চেয়ে থাকে বাপ যে আজকে সন্তানটাকে বড় করতেছে, দিন শেষে ওই সন্তান আমাকে খেতে দেবে, আমাকে সে কষ্ট দেবে না, আমাকে লালন পালন করবে, কিন্তু দিন শেষে দেখা যায় সেই সন্তান তাকে খেতে দেয় না দেয় না এবং তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা? তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কষ্ট দেয়। তাহলে আমরা যে ভরসাগুলো থাকি, ভরসা করে থাকি, কিন্তু এই ভরসা কার উপরে করা উচিত ছিল? আল্লাহর উপরে না কোনো মানুষের উপরে? ঠিক আরেকজন কোনো ব্যক্তি তার স্ত্রীর উপরে ভরসা করে আছে, অথবা কোনো স্ত্রী তার স্বামীর উপরে ভরসা করে আছে, দিন শেষে কারো ডিভোর্স হয়ে তালাক হয়ে চলে যাচ্ছে, কেউ কারোর সাথে ভরসা করে থেকে উপকার পাচ্ছে না। কিন্তু আল্লাহর উপরে যদি কোনো ব্যক্তি ভরসা করে, তাহলে আল্লাহ কি কাউকে ছেড়ে যাবে? আজকে যে সংগঠনের উপরে আমরা ভরসা করে রয়েছি, আজকে এই সংগঠন একসময় আমাদের থেকে চলে যেতে পারে, এই সংগঠন একদিন আমার বিপক্ষে দাঁড়াতে পারে। যে দলের উপরে আমি আজকে আস্থা করে রেখেছি, যে দলের উপরে আমি নির্ভর করে রয়েছি, এই দল একদিন আমার বিপক্ষে যেতে পারে, এই দল একদিন আমার সামনে ঢুকে দাঁড়াতে পারে, এই দল একদিন আমার বিপক্ষে গিয়ে আমার নামে ষড়যন্ত্র করতে পারে। কিন্তু আল্লাহর পক্ষ যদি থাকা যায়, আল্লাহর উপরে নির্ভর করা যায়, সব কিছু বিপক্ষে যাবে, কিন্তু আল্লাহ কখনো আমার বিপক্ষে যাবে না, ঠিক কিনা? এজন্য আমাদের সর্বদা উচিত হবে কার উপরে ভরসা করা। আমাদের দিন শেষে আমরা হতাশ হয়ে যাব যখন আমরা যার উপরে ভরসা করেছি সে আমাদের থেকে চলে গিয়েছে। যেমন ইভেন আমার সবচেয়ে ক্লোজ আমার বন্ধুকে আমি ভরসা করছিলাম, যে আমার বন্ধু বলছিল যে তোমাকে অমুক জায়গায়, অমুক স্থানে, অমুক একটা জায়গায় তোমাকে চাকরি দেওয়া হবে, তোমাকে সেখানে তোমাকে একটা কিছুর পেশায় নিয়োজিত করা হবে, কিন্তু দিন শেষে সেই বন্ধু আমার কাছ থেকে টাকা নিয়ে, অনেক কিছু সম্পদ নিয়ে আমার কাছ থেকে সে পালিয়ে চলে গিয়েছে। তার উপরে ভরসা করছিলাম, কিন্তু সে আমাকে ক্ষতি করছে, ঠিক কিনা?
দিন শেষে আমি কি হয়ে গেলাম? হতাশ, নিরাশ, আমার কোনো কিছুতে টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা সবসময় আমাকে কাতর করে ফেলছে। আমি কোনো কিছুতেই আমি থেরোতে পারতেছি না, কোনো কিছুতেই আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছি না। কারণ যত সম্পদ ছিল, যাই ছিল, সব কিছু বেচে কিনে দিয়েছি বন্ধুর কাছে, দিয়ে বলতেছি যে বন্ধু আমাকে একটা চাকরি দিলেই হবে। কিন্তু দিন শেষে বন্ধুটা বন্ধুটা চলে গেল কোথায়? চলে গেল আমাকে ফাঁকি দিয়ে আমার ছেড়ে অন্য জায়গায় চলে গেল। কিন্তু আল্লাহর উপরে যদি ভরসা করা হতো, আল্লাহর উপরে যদি অধিক ভরসা করা হতো, নির্ভর করা হতো, তাহলে আল্লাহ কি আমাদের ছেড়ে চলে যাবে? আল্লাহ আমাদের ছেড়ে চলে যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন সব বিষয়ে ক্ষমতাবান। তার ক্ষমতার সাথে কারো ক্ষমতা তুলনা হয়? অহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি চাইলে সব কিছু করতে পারে। পারে কি পারে না? তিনি দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, পারে কি পারে না? আজকে কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, কিভাবে রাত হচ্ছে, কিভাবে দিন হচ্ছে, আমরা কি ভাবতেছি? কিভাবে দিন হয়, কিভাবে রাত হচ্ছে, দিন গড়িয়ে রাত আসে। আজকে আবার সূর্যটা আসলো, সূর্য যখন উঠতেছে, উঠা মাত্রই সূর্যটা কিভাবে সে দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে, আকাশের কোন জায়গায় কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রেখেছেন। দিন শেষে সূর্যটা চলে যাচ্ছে পশ্চিম আকাশে, আবার দিন শেষে পূর্ব আকাশে উঠতেছে। কিভাবে উঠতেছে, কিভাবে আসতেছে, কার ক্ষমতায়? আল্লাহ। আজকে সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে। দিন আসতেছে, দিন চলে যাচ্ছে, দিন শেষে আবার রাত আসতেছে, এটা রাতটাও আনতেছেন কে? ক্ষমতা কার? এই যে ক্ষমতা, পাওয়ার, এনার্জি, এগুলো শুধু দেখানোর মালিক একজন, তিনি কে? আজকে বিশাল আকাশ, বিশাল সবকিছু।